নৃসিংহদেব ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার সাধারণত দুষ্ঠের দমন ও সিষ্টের পালনের অন্যতম প্রতীক তিনি নৃসিংহদেবকে শৌর্যের মূর্তি স্বরূপ বলে মনে করা হয় এবং তার মন্ত্র স্তব শত্রু নিধন ও অমঙ্গল দূরীকরণে বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয় তাই অতীতে শাসক রাজা যোদ্ধারা যে কোনো যুদ্ধে যাওয়ার পূর্বে ভগবান নৃসিংহদেবের পূজা করতেন এবং স্তব পাঠ করে তবে যুদ্ধে যেতেন তাই মনে করা হয় এই নৃসিংহদেবের স্তব পাঠ করলে জীবনযুদ্ধে জয়লাভ করা যায় এরই সাথে যে ভক্ত নৃসিংহদেবের কবচ নিজের শরীরে ধারণ করেন বলা হয় কোনো শত্রু কখনো পরাজিত করতে পারে না তার কখনো ক্ষতি করতে পারে না সে জীবনযুদ্ধে জয়লাভ হয় জয়ী হয় আসুন দর্শক বন্ধু আমরা প্রথমে ভগবান নৃসিংহদেবের স্তব পাঠ শুনব তারপরে এই স্তবের বঙ্গানুবাদ আমরা শ্রবণ করব জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ

जय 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 नृसिंह प्रह्ल्लादेश जय पद्म मुखपद्मभृङ्ग কর কমল বরেখা অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ কোশিপ ধনু ভৃঙ্গিত নরহরি রূপা জয় জগদীশ হরে জগদীশ হরে জয়গদীশ হরে কমাল অভুত সিং ধরণ সিং

রূপা জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে এস হরি রূপা জয় জগদীশ হরে জয় জগদীশ সহ জয় জয় নৃসিংহদেব জয় নৃসিংহদে নৃসিংহদেব জয় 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 जय नि सिंह जी जय महाराज जय भोलाल महाराज प्रोलाद महाराज जय प्रोहलाल महाराज जय प्रोलाल महाराज जय भोलाल महाराज भोलाद महाराज जय प्रोहलाद महाराज जय प्रभु पाद जय प्रभुपाद प्रभु पादा जय प्रभुप जय प्रभु এই নৃসিংহদেবের প্রণাম মন্ত্রের বঙ্গানুবাদ হল জয় শ্রী নিসিংহদেব জয় শ্রী শ্রী নিসিংহদেবের জয় হোক জয় হোক জয় হোক সর্বদিক প্রজ্বলনকারী উগ্র বীর মহাবিষ্ণু যিনি মৃত্যুরও মৃত্যুস্বরূপ সেই ভীষণ ভদ্র শ্রী দেবকে প্রণাম জানায় প্রহ্লাদের প্রভু পদ্মা অর্থাৎ দেবীর মুখপদ্মের প্রতি ভ্রমর রূপ নৃসিংহদেবের জয় হোক শ্রী নৃসিংহদেবের জয় হোক শ্রী শ্রীনিসিংহদেবীর জয় হোক